এটা
হ্যাঁ, গাড়ির চাবিটা পাইয়া খুব আনন্দিত। আমি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ইউনুস মিয়া, ব্রাহ্মণবাড়িয়া। ভাই, গাড়িটা আমার খুব শখ ছিল। আমি সৌদি আরব থেকে ভিডিও দেখছি মোহন ভাইয়ের, দেখা রাজশাহী বাইপাস রেল গেটে আসছি, আসা আমি গাড়িটা অর্ডার করছি এক মাস আগে। 28 দিনের মাথায়, আমার এক মাসের টাইম নিয়েছে, 28 দিনের মাথায় আমি গাড়ি পেয়েছি।
আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দর্শক, যে যেখান থেকে দেশে অথবা দেশের বাইরে আপনারা যে যেখান থেকে এই পর্বটি দেখছেন তাদের সকলকেই রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে স্বাগতম। এই গাড়িটির দাম আমরা রেখেছি 3,40,000 টাকা। হ্যাঁ দর্শক, গাড়িটির দাম 3,40,000 টাকা। শুধু দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় ভাই ইউনুস, তিনি মাসখানেক আগে গাড়িটি অর্ডার করেছিলেন। গাড়িটি আমরা সম্পূর্ণ কমপ্লিট করে আজকে ওনার হাতে চাবিটা তুলে দিলাম। এই গাড়িটির চাবি ওনার হাতে তুলে দিলাম এবং এই গাড়ির উনি কিভাবে অর্ডার করলেন, গাড়িটা কিভাবে পাইলেন, তার কথা মতো গাড়িটা দেওয়া হলো কিনা, এই কথাগুলো ওনার মুখ থেকেই আমরা শুনবো। শুধু হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি চাবিটা পাইয়া, গাড়ির চাবিটা পাইয়া খুব আনন্দিত। আমি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ইউনুস মিয়া, ব্রাহ্মণবাড়িয়া। ভাই, গাড়িটা আমার খুব শখ ছিল। আমি সৌদি আরব থেকে ভিডিও দেখছি মোহন ভাইয়ের, দেখা রাজশাহী বাইপাস রেল গেটে আসছি, আসা আমি গাড়িটা অর্ডার করছি এক মাস আগে। 28 দিনের মাথায়, আমার এক মাসের টাইম নিয়েছে, 28 দিনের মাথায় আমি গাড়ি পেয়েছি, চাবি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ গাড়ি নিতে চান, মামুন ভাইয়ের ওয়ার্কশপে যোগাযোগ করেন, রাজশাহী বেলপুকুর রেল গেটে আসেন। আপনারা দেখা থাকা সুব্যবস্থা আছে, খাওয়া দাওয়া নাস্তা সব ব্যবস্থা আছে, এবং মাইক্রো সিস্টেম স্টারিং আমি অর্ডার করছি, ওই সিস্টেমে আমাকে গাড়ি দিয়েছে, আমি সম্পূর্ণ বুঝতে পাইছি। সেজন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করছেন।
আপনারা যেভাবে অর্ডার করেছেন ওইভাবেই পাইছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি পাইছি।
হ্যাঁ, শুধু দর্শক বন্ধু, তাহলে আপনারা ওনার মুখ থেকে শুনলেন যে উনি যেভাবে গাড়িটা অর্ডার করেছিলেন উনি ওই সেভাবেই গাড়িটি পাইছেন। তো আমরা একটি কথাই বলবো যে যারা প্রবাসে দীর্ঘদিন আছেন তারা যদি মনে করেন যে আমরা এ ধরনের একটি ইউনিক গাড়ি কিনে তারা আয় রোজগার করে বা তার সংসারটি চালাবেন বা জীবনে উন্নতি করবেন, তাহলে আপনার চয়েসটি একেবারে ইউনিক। শুধু দর্শক বন্ধু, এই গাড়িটির ইনফরমেশনগুলো আমরা ওয়ান বাই ওয়ান এই ভিডিওতে ডিসকাস করব, তাই ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। দর্শক বন্ধু, এই গাড়িটি আমরা চার চাকা বিশিষ্ট একটি ইলেকট্রিক গাড়ি, এটা অবশ্যই ইলেকট্রিক গাড়ি, যার জন্য পরিবেশ বান্ধব গাড়ি। এই গাড়িটি আমরা চার চাকা তৈরি করে রেখেছি এবং এই গাড়িটি আমরা গোল্ড স্টারিং দ্বারা তৈরি করেছি।
শুধু দর্শক বন্ধু, গোল্ড স্টিয়ারিং গাড়ি মুখে বললে না, এটা আপনি যদি সত্যি সত্যি ফিজিক্যালি স্টিয়ারিং গাড়ি চালায় থাকেন তাহলে একেবারে মাইক্রো গাড়ি মতো ফিল পাবেন। শুধু দর্শক বন্ধু, গাড়িটি মাইল স্টিল দ্বারা তৈরি, এটা MS body. এই বডিটি আপনার অত্যন্ত শক্ত বডি, আমরা MS দিয়ে তৈরি করেছি। এই গাড়িটির 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং একেবারে আপডেট দাতাই কোম্পানির মোটর, 1000 ওয়াটের মোটরও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধু, এই গাড়িতে আমরা রাস্তাঘাটে চলতে গিয়ে চাকা যদি পাংচার হয় বা চাকার কোনো দুর্ঘটনা ঘটে, এর জন্য একটা এক্সট্রা চাকা রেখে দিয়েছি পিছনে। আবার এই চাকাটি বদলানোর জন্য আমরা 3 টনের একটি জ্যাক দিয়ে দিয়েছি। এর সঙ্গে আনুষঙ্গিক আরো রেঞ্জপাতিগুলো এই গাড়ির সঙ্গে আমরা দিয়ে দিয়েছি। এই গাড়িটি কিনে আপনারা যাত্রী বহন করতে পারবেন, মুদি মালামাল বহন করতে পারবেন। এই গাড়িটির আরো একটি বৈশিষ্ট্য হলো, এই গাড়িটিতে আমরা এটা নার্স সিস্টেম করে দিয়েছি। যদি হঠাৎ কোনো রোগী অসুস্থ হয়, আপনি এই গাড়িটিতে রোগীটা বহন করতে পারবেন। শুধু এই নাটটি খুলে দেবেন, এই সিটটি ফোল্ডিং হয়ে গোটাটাই লেভেলিং হয়ে যাবে, আপনি রোগীকে শুয়ে নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধু, একটি ভিডিওর দ্বারা একটি গাড়ির সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া সম্ভব হয় না, এর জন্য আমরা দুঃখিত, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। তাই আজকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।